হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে কিছু কথা বলবো আহ, বিলাল ভাইকে নিয়ে। তো আমার ফেসবুক প্ল্যাটফর্মে যদি কোনো ভালোবাসা মানুষ থাকে তাহলে সেটা হচ্ছে বিলাল ভাই। আর বিলাল ভাইয়ের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে এবং বিলাল ভাইকেও অনেক ভালো লাগে। এখন অনেকেই বলবেন যে আহ, বিলাল ভাইয়ের চামচা। না ভাই, আমি বিলাল ভাইকে আহ, যখন থেকে ফেসবুক চালাই তখন থেকে তার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগতো আর তাকে অনেক ভালোবাসি। তো কিছুদিন আগে উম বিলাল ভাইকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ ঝড় উঠছিল, আহ, সে একশো টাকার বই কেন এক হাজার টাকা বিক্রি করলো, এটা নিয়ে অনেক কথাই উঠছিল ফেসবুকে। আহ, প্রায় দুই তিন সপ্তাহের মতো ঢোকাই যায়নি এই ভিডিওগুলোর জন্য। তো অনেকেই বিলাল ভাইকে নিয়ে রোস্টিং করছেন, আহ, ওমর ভাই, তারপরে হচ্ছে বেঞ্চ মাহমুদ, তারপরে হচ্ছে নাসা ভাই, এবং কি আমাদের প্রিয় ভালোবাসার মুজাহিদ ভাই পর্যন্ত ছাড় দেন নাই। তো তাকে নিয়ে রোস্ট করছেন, তিনি এক হাজার একশো টাকার বই কেন এক হাজার টাকা বিক্রি করছে। তো ভাই এই যে উম, ইদানিং কিছুদিন আগে একটা ভিডিও, তিন দিন আগে, তো এই যে বিলাল ভাইয়ের ফেসবুক লাইভে এসে একটা কথা বললো যে ছোট্ট একটি বাচ্চার আহ, চোখ অপারেশনের জন্য দশ লক্ষ টাকা লাগবে। তো যারা যারা মানে এ, মানবতার ফেরিওয়ালা, মানবতার ভিডিও করেন, তো তাদেরকে কিন্তু ফেসবুক লাইভে ইন্ডিকেট করে এবং নাম ধরে উল্লেখ করে বলেছেন যে তোমরা একটু আহ সাহায্য হাত বাড়িয়ে দাও, তোমাদের আহ, সাহায্য হলে হয়তোবা এই ছেলেটার চোখ দুটো অপারেশন করা যাবে। তিনি এই কথা বলছেন যে এই দশ লক্ষ টাকা যদি আর কেউ না দিতে চান তাহলে এই দশ লক্ষ টাকা আমি একাই দিব। তো এই সাত দিনের আলটিমেটামে তিনি আহ, বিলাল ভাই কিন্তু দশ লক্ষ টাকা মানে গোছানোর জন্য উম, প্রস্তুতি নিয়েছিলেন। তো অলরেডি তার দশ লক্ষ টাকা আহ, গোছানো হয়ে গেছে। তো এই যে মানবতার ফেরিওয়ালা, আহ ওমর ভাইকে কখনো দেখি নাই মানবতার ভিডিও। আমি ওমর ভাই এখন পর্যন্ত মানবতার কোনো ভিডিও পাইনি, কিন্তু আহ, মুজাহির ভাই, তারপর হচ্ছে বেঞ্চ মাহমুদ ভাই, নাসা ভাই, এদের কিন্তু মানবতার ভিডিও এরা অনেক এখন আহ মানে একজনকে ভিডিওতে দশ লাখ, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমন করে টাকা দিত। তো এরা হচ্ছে এতদিন সোশ্যাল মিডিয়ায় বলতো এরা মানবতার ফেরিওয়ালা, আসলে এটা হচ্ছে ভিউ ব্যবসায়ী। কি জন্য বললাম, দেখেন এখন দেখছেন যে এখানে দশ লক্ষ টাকা, এটা তো ছোটখাটো পাঁচ হাজার, দশ হাজার, দুইশো, পাঁচশো টাকা খেলা না, এটা হচ্ছে দশ লাখ টাকা। তো এই জন্য দেখেন ভাই, আপনারা টাকা দেন নাই তো কি হয়েছে, বিলাল ভাই কি টাকা ম্যানেজ করতে পারে নাই? আর বিলাল ভাই ম্যানেজ করতে যদি নাও পারতো এই দশ লক্ষ কেন, বিলাল ভাই যদি মুখ দিয়ে বলে যে আমার আহ, আমি কিছু লোককে সাহায্য করবো বা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, পঞ্চাশ লক্ষ টাকা কালেকশন করবো সাত দিনের মধ্যে, ইনশাল্লাহ তাও পারবে, তাও পারবে। কারণ আসল মানবতার ফেরিওয়ালা হচ্ছে বিলাল ভাই। বিলাল ভাইয়ের মতো মানুষই হয় না ভাই। তো এখন অনেকে বলবেন যে তুই বিলাল ভাইয়ের চামচা, বিলাল ভাইকে নিয়ে এত কথা বলতেছিস, বিলাল ভাই চামচা হয়ে গেছিস। না ভাই, আমি মন থেকে বিলাল ভাইকে ভালোবাসি, আর আমি মানি যে বিলাল ভাই অরিজিনালি মানবতার ফেরিওয়ালা। কারণ ওই যে ওদের মতো ভিউ ব্যবসায়ী না। মুজাহিদ ভাইয়ের একটা ভিডিও থেকে সর্বনিম্ন ইনকাম থাকে পঞ্চাশ হাজার, আর তিনি একটা ভিডিওতে একজনকে দেয় দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার, বিশ হাজার। আর যিনি একটা ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা দেয় সেখান থেকে প্রায় দেড় লাখ টাকা ইনকাম করে নেয়। তো তারা ভিউ ব্যবসায়ী না, ভিউ ব্যবসায়ী কেন? আপনারা এখন কমেন্ট করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আমি জানি এই ভিডিওটা করার পর হয়তো আমার পেজটা না থাকতে পারে, তারপরেও ভাই সত্যের জয় সবসময় হবে। সত্যের পথে আমরা চলি এবং চলবো, এটা বাধা দিলে কেউ বাধা দিতে পারবেন না।